সব মিলায় আমার এখনও খেয়াল আছে, আমি মাদ্রাসার ছাদে যা চিৎকার মারছি। এই কর্মশালা থেকে অশান্ত হৃদয়টা একটু শান্ত হয়েছে। ফিকির আছে, চিন্তা চেতনা সকলেই আছে, কিন্তু প্রয়োগ করার যে এই মন্ত্রটা ছিল, এই মন্ত্রটা জানা ছিল না। এই মন্ত্রটা এখান থেকে এসে আমরা জানলাম। আমি আব্দুল মোমিন, ভোলা জেলা আমার বাড়ি, আল কারিম একাডেমি মহিলা মাদ্রাসা দুইটা প্রতিষ্ঠান আমি পরিচালনা করি। উভয় প্রতিষ্ঠানে প্রায় 400 মতো ছাত্রছাত্রী আছে। আমার একটা উপলব্ধি এই 3 দিনের ট্রেনিং থেকে, সেটা হলো মাদ্রাসা পরিচালনা করতে যায় একটা আত্মচিৎকার তৈরি হয় ভিতরে, গার্ডিয়ানের আচরণ এবং ওস্তাদদের অমনোযোগিতা, শিক্ষার্থী নিয়মিত আসা না আসা, প্রতিষ্ঠানের বেতন বৃদ্ধি, সাথে সাথে প্রতিষ্ঠানের প্রচার প্রসার, সব মিলায় আমার এখনও খেয়াল আছে, আমি মাদ্রাসার ছাদে যা চিৎকার মারছি। এই কর্মশালা থেকে অশান্ত হৃদয়টা একটু শান্ত হয়েছে, এই চিৎকারটা দূর হয়ে যাবে আশা করি। প্রত্যেকের ভিতরেই কিন্তু একটা তাড়না আছে, এই তাড়নাটা এখানে এসে একটু দূর হয়ে গেছে, হালকা হয়েছে। ফিকির আছে, চিন্তা চেতনা সকলেই আছে, কিন্তু প্রয়োগ করার যে এই মন্ত্রটা ছিল, এই মন্ত্রটা জানা ছিল না। এই মন্ত্রটা এখান থেকে এসে আমরা জানলাম। আমার সবচেয়ে যেই বিষয়টা অভাব ছিল সেটা হলো শিক্ষক কন্ট্রোলিং করা, এটা সবচেয়ে বেশি অভাব ছিল। এবং এটার কারণটাও ছিল এটা যে, যেটা হুজুরে বলছে চক্ষু লজ্জা, মানে কিছু বলতে না পারা শিক্ষককে, পাওনা টাকা চাইতে যা পাই কিন্তু চাইতে পারি না। তো শিক্ষকের ভুলগুলো আদবের সাথে, কিমত বুঝিয়া কদর করা, কদর বুঝিয়া কিমত করা, একটা কথা আছে না, যেভাবেই হোক তাকে ধরিয়ে ধরিয়ে আমার কাজ আমার আদায় করে নেওয়া, এই মন্ত্রটা আমরা এখান থেকে শিখলাম। আশা করি বাংলাদেশে যে সমস্ত পরিচালকরা এই ধরনের সমস্যার ভিতরে ভুগছে, তাদের কাছে যদি এই লেকচারটা যায়, এখানে লেকচারটা যায়, তাহলে মনের প্রশান্তি আসবে। প্রতিষ্ঠান পরিচালনা করতে যায় তারা যে সমস্যার সম্মুখীন হতো ইনশাআল্লাহ দূর হবে। তবে এই লেকচারের সাথে আমাদের আমল যদি মিল থাকে তাহলে আমরা অন্ততপক্ষে শতভাগ সফল না হলেও 80% সফল হব। আর যদি শুইনা যায় বসে থাকি তাহলে আগে যেরকম ছিলাম ওরকমই থাকবো। আমি এবং আপনারা সবাই যেন এখান থেকে যেটা নিচ্ছি এটা যেন বাস্তবে রূপান্তরিত করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।